দেখলাম। এবং আমার দর্শকদের মধ্যে অনেকেই বসে আছো যে কালকে লাইভ নিয়ে আমি একটা ভিডিও করবো, আমি লাইভটা দেখিনি দেখিনি কালকে অদ্ভুতভাবে একটা ইরিটেশন হচ্ছিল যে একটি মেয়ের জীবন নিয়ে কাটা ছেঁড়া করে সবাই মানে এখন ক্রেডিট নিতে এসছে, বুঝতে পারছো? এটা আমি আগেই বলে দিয়েছি, এইটা আমি করেছিলাম, হাজারটা বুক ঠুকে মিথ্যে কথা বলা হচ্ছে। কারণ ফোকলার মতো একটা মানুষ যখন ভেতরে ঢুকে থাকে, জলনের মতো একটা মানুষ যখন ঢুকে থাকে এবং গায়ের জোরে কিছু মিথ্যে কাহিনী জোর করে ঘাড়ের ওপর যখন চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, সেই জিনিসটা দিনের পর দিন টলারেট করা যায় না। নিজস্ব কিছু বোধবুদ্ধি আছে, কন্টিনিউ ওদের ব্লগ দেখে আসছি, অনেক কিছু অসঙ্গতি তখনও দেখতাম, তখনও দেখেছি যখন টিনা হাসি মুখে ব্লগ করতো। সুতরাং কালকের লাইভটা আমি দেখিনি, ওটা সম্বন্ধে না কন্টেন্ট করব, কারণ আমি কন্টেন্ট করলে তোমাদের কাছে সবকিছুই কন্টেন্ট লাগে, কিন্তু অনেক সময় তোমরা বলতে আসো শাসন করছো কেন, করছো না কেন। ভালোবাসা যেমন মুরগি পোষা, শাসনটাও মুরগি পোষা, এখানে শাসন করার অধিকার কারণ নেই, নিন্দে করে কন্টেন্ট বানানো, বুঝতে পারছো? বা এই যে কাউন্সেলিং, কাউন্সেলিং কথাটা রটানো হচ্ছে, দেখো কাউন্সেলিং একটা খুবই সাধারণ ব্যাপার, বাচ্চাদেরও কাউন্সিলর আসে স্কুলে, স্কুলে বাচ্চাদেরও কাউন্সিলর আসে, অতিরিক্ত দুষ্টু বাচ্চা বা এমনি নর্মালি অনেক পেরেন্টস যারা মানে যাদের মানসিক, আমি পয়সা দিয়ে কোনোদিন মানুষকে বিচার করি না, মনটা শিক্ষিত, তারা অনেকেই কাউন্সেলিং নেয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বারবার কাউন্সেলিং করতে গেলে না এই পয়েন্ট বারবার যারা তুলবে যেসব ভিউয়ার্সরা, তাদের কাছে একটাই কথা বলি, তোমরা যদি টিনাকে ভালোবাসো না তাহলে এই পয়েন্টটা বেশিবার তুলো না, কারণ তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে টিনা যে পরিবেশে থাকে, যার মা লক্ষ্মীর মান্না নিয়ে ব্যস্ত, যার মা ছেলের কেরিয়ার হচ্ছে না দেখে মেয়েকে চুষে করতে চায়, হয়তো মেয়েকে চুষে ছেলের কেরিয়ার বানাতে চায় হয়তো, সেই রকম পরিবারে তোমরা কাউন্সেলিং এর কথা বলছো, কে করাবে টিনাকে কাউন্সেলিং? দায়িত্ব নিয়ে করাবার কেউ নেই, অন্য লোকে শুধু খিল্লি নেবে। এবং কোনোদিন ভগবানের কৃপায় যদি বাচ্চাটা মায়ের কাছে আসে, এক্ষুনি বলা হবে যে কাউন্সিলিং করা হয়েছে, এমন মার কাছে বাচ্চা দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখানে আর একটা কমেন্ট পেয়েছি, টিনা যদি বাচ্চাটা চাইতো, মানে এগুলো সেই হিন্দি সিনেমার সেই বড় বড় ভিলেনিস ডায়লগের মতো লাগে, যে মা যদি বাচ্চা চাইতো কেউ আটকাতে পারতো না, মা বাচ্চা চায়নি, এক ফোকলা ছন্দ ঢুকে বসেছিল, টিনার উপায় ছিল না, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, সেই সুযোগটাই লোকটা নিয়েছিল। ঢ্যাঁড়সের ভিডিও থেকে অনেক কিছু আজকে উদ্ধার করলাম, বলবো তোমাদের। আর দুই বাবা বাবা মা ঠাঁই দেয়নি, স্বামী নাম্বার ওয়ান ভিলেনের কাজ করেছে ওর লাইফে, ঠিক আছে? আর ওই বাবা মা মানে বাড়িতে ঠাঁই দেয়নি, এই জায়গাটাকে গ্রাস করেছে আর এক লোভী। এইটাই তো টিনার চতুর্দিকে হয়ে গেছে, তাই না? এবং যখন তার মনিটাইজেশন অন হয়েছে, দেখছে ছেলেটা অপদার্থ, মেয়ের অ্যাকাউন্ট থেকে টাকা ইয়ে করে করে দিব্যি সংসার চালানো যায় অ্যাকর্ডিং টু ফোকলা, বুঝতে পারছো? ফোকলা সবাইকে কিন্তু কল করে করে হয়তো কিন্তু পরন্তু এটাই বলে গেছে, বলে বেড়াচ্ছে, কারণ ও যে সকলের সঙ্গে যোগাযোগ করছে এটা বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখলে বলা যায়, কারণ তিরিশ জন বরযাত্রী, সোনা হোটেলে বিরিয়ানি, এগুলো কি করে জানা যাচ্ছে? এমনি এমনি তো হচ্ছে না। তো যাই হোক, আমি লাইফটা ওই জন্যই দেখিনি। একটি মেয়ের জীবন নিয়ে কাটাছেঁড়া করে মানে সেই মানে টকশো বানানো, কি মজা। ওর তো এটা হবারই ছিল, স্বামীর অত্যাচার করলেও সে স্বামী ছেড়ে চলে গেছে, সে ছেড়ে যায়নি, তাকে তাড়ানো হয়েছে। সে তাহেরপুর থানায় বাচ্চার জন্য বসেছিল, তাকে দেয়া হয়নি। একটি মা বাচ্চা যদি চাইতো তাহলে সে বাচ্চা পেত না। মাটি কি করবে? কোর্টে গিয়ে নিজে লড়বে? মাটি করতে পারে যে বলছে, ভগবান না করুন তার থেকে তার বাচ্চা যদি কোনোদিন ছিনে যায় সে কি করবে? বিভিন্ন সংস্থায় যাবে, উকিল হায়ার করবে, আদালতের দ্বারস্থ হবে, লড়বে কিন্তু উকিল। সর্ষের মধ্যে ভূত ঢুকে বসে আছে এখানে। বকের ফেলিওরটা কারোর নজর লাগছে না, কারোর নজরে আসছে না। হাইকোর্টে উকিল দিয়ে লড়েছে, হাইকোর্টের উকিলের ফিস কারোর নজরে আসছে না। বক বিনা পয়সায় লড়েছে কি, সেও তো বেশ কিছু টাকা নিয়েছে, সেটাও কারোর নজরে আসছে না। সবাই মেয়েটির ডাউনফল দেখতে মানে খুব আগ্রহী ছিল, দেখেছে, তারা এখন বলে বলে করছে। এই জন্যেই আমি লাইভটা কালকে দেখিনি, আমি এটা কন্টেন্টও করবো না, আমারই লস, তোমাদের কি? <laughs> তোমরা নিশ্চয়ই খবরটা পেয়েই যাবে, লাইভ তো ওখানে আছে। তো আমি মোটামুটি ঢ্যাঁড়সের ভিডিওটা দেখলাম। ওই ফোকলা চন্দ্রকে আমি এর আগে টলারেট করতে পারিনি, ওই জন্য ওর লাইফটা ভালোভাবে দেখিনি। শুরুতেই বলছে চুরি করব কেন, ডাকাতি করব। আমার হাতে যখন এই অ্যাকাউন্টটা এসছে, এইখানেই টিনার দোষ। কি করে ফোকলার হাতে অ্যাকাউন্ট গেল? জলন সারা জীবন সংসার করেছে, পাঁচ বছর সংসার করেছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুটো নিজের কবজায় রেখেছিল। হ্যাঁ গো, মানুষ বেলতলায় কতবার যায়, ন্যাড়া বেলতলায় কতবার যায়? হ্যাঁ, একবার সে মেয়েটা ধোকা খেয়েছে, চতুর্দিকে সবাই কামড়ামার জন্য বসে আছে, অ্যাকাউন্ট ডিটেলস ফোকলার হাতে যায় কি করে? ফোকলা যদি বলেও থাকে চল আমি করিয়ে দিচ্ছি, সে করাবে কেন? আমি বলেছিলাম বলে কমিউনিটি পোস্ট কেউ লিখে দিয়েছিল, সেটা নিয়ে গিয়ে চিপকে দিল। কেউ বললো সুদূরের বন্ধু বলে দে, সে চিপকে দিল। এমন একটা মানুষের সম্বন্ধে হিন্ট দিয়ে বলা হলো যে মানুষটা এককালে তাকে মানে অনলাইন এসে সাপোর্ট করেছিল। এইগুলো টিনার দোষ, এইগুলো টিনার দোষ। এই জন্যেই তার আজকে এই মানে তার এই ডাউনফল। মানে কি, লোকে তো টাকা টাকা দিয়ে বিচার করে, বুঝতে পারছো? দুটো ইয়ে প্রমোশন বেশি করছে মানে তার বিরাট আপগ্রেডেশন হয়েছে। আরে না, ওই প্রমোশনের জন্যে তার ব্লগিংটা নষ্ট হয়ে যাচ্ছে, এবং প্রমোশনগুলো তাকে যে এনে দিচ্ছে, সে কন্ট্রোল করছে, সে কি সব পয়সা দিচ্ছে? গা ঠুকে বলছে, বুক বাজিয়ে বলছে আমি আমার ক্ষতিপূরণ নেব। তোমরা একটা জিনিস বলো তো, ফোকলা একটা বিবাহিত মেয়ের সঙ্গে সেক্স চ্যাট করেছিল, হ্যাঁ, তারপরে টিনাকে ওরা শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়, বাপের বাড়িও নেয় না। এই সময় ফোকলা চাকরি ছেড়ে চলে আসে, টিনা তার মাথায় বন্দুক ধরেছিল। ফোকলার কিসের ক্ষতিপূরণ? টিনাকে খাটিয়ে নিজের পরিবার মানে নিজের বাড়িটাকে সুন্দর করেছে। ফোকলা যে ঘরটায় বসে লাইভ করে, ঘরটা নিশ্চয়ই ওরম ছিল না। ঢ্যাঁড়সের ভিডিও আগে দেখেছো তোমরা। তো ফোকলার ক্ষতিপূরণ কি? ক্ষতিপূরণ নেবে টিনা? সবাইকে ক্ষতিপূরণ দেবে। আর টিনার ক্ষতিটা যে করছে একটা বিবাহিত বাচ্চাওয়ালা মেয়ের সাথে, কেন সে সেক্স চ্যাট করেছে? টিনার মেন ক্ষতিটা তো এখান থেকে সে শুরু করেছে।
তাহলে টিনার জীবনের ক্ষতিপূরণ ফোকলা দিতে পারবে? মদ খেয়ে বিপক্ষের লোককে অর্ধেক কথা বলেছে, কিছু রং চড়িয়ে, কিছু সত্যি, কিছু রং চড়িয়ে, হয়তো পুরোটাই মিথ্যে কথা বলে গেছে। এবার তারা কল রেকর্ডটা অল্প অল্প করে ছেড়ে তার মধ্যে বেশ কিছু বানানো মিথ্যে কথা ঢুকিয়ে বলছে। এই যে ফোকলা নাকি একটা জায়গায় বলেছে, একজন কন্টেন্ট ক্রিয়েটার বলছে শাশুড়ির চুরি করা গয়না কোথায় আছে আমি জানি। এটা আমার মনে হয় না ফোকলা বলেছে, কারণ ফোকলা জানে না শাশুড়ির গয়না ছিলই না, টিনা আনেইনি। এবার টিনা কোনো কিছু বানাতে গেলেই শাশুড়ির নিয়ে আসা গয়না ভেঙে ভেঙে বানাচ্ছে। যে কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে তারা দেখেছে যে শাশুড়ির গয়না ভেঙে ভেঙে বানাচ্ছে। মানে টিনাকে তো স্টক করা হয় দিল্লির ট্রেনেও, তাহলে তারা যে মানুষটাকে টিনা জিনিস বানাতে দিচ্ছে সেখানে খোঁজ নেয় না কেন? হ্যাঁ, যে শাশুড়ির গয়না ভেঙে বানাচ্ছে কিনা সেখানে খোঁজ নেয় না কেন? আজকে এই ফোকলার কি আস্পর্ধা, আমি লাইভের শুরুটাই দেখলাম, করবো তো ডাকাতি করবো, দশ পনেরো লাখ টাকা চুরি করবো, মানে ও যে চোর সেটাও বলে দিচ্ছে, দু লাখ টাকা নেবো কেন? আমার ক্ষতিপূরণ, ফোকলার ক্ষতিপূরণ, ফোকলার ক্ষতিপূরণ টিনা দেবে? রিকভারির ভিডিও আমরা দেখিনি, টিনা একটা এরকম বাক্স যেই নিয়েছেন ওদিক থেকে টিনার শাশুড়ি নাতির জিনিস নাতির জিনিস বলে কেড়ে নিচ্ছে। ফোকলাকে টিনা বলেছিল চাকরি ছেড়ে চলে আসতে। আর তোমরা যে বারবার কাউন্সিলিং কাউন্সিলিং মেয়েটার মাথায় চিপকে দিচ্ছ না কমেন্ট করে করে, দুদিন পরে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে এটাও লোকে তুলবে। এমন একটা মা যার কাউন্সিলিং করার দরকার হয়েছে, দর্শকরাই বলছে। সুতরাং দর্শকরাও মানে অ্যাজ এ ভিলেনই কাজ করছে কিছু কিছু দর্শক, বুঝতে পারছো? সোশ্যাল মিডিয়া এটা, এখানে মানে কোনো জিনিসই বৃথা যায় না, পয়েন্ট লোকে তুলে নেয়, সেন্টেন্সের আধখানা দেখিয়ে অর্ধ সত্য দেখিয়ে একটা মানুষের ক্যারেক্টার তৈরি করে এরা। সোশ্যাল মিডিয়ায় কোনো কথা বললে খুব বুঝে সুঝে বলতে হয়। মানুষ যদি নিজে ডিফেন্স নিজে না করে না, সেলফ ডিফেন্স মানুষ যদি নিজে না করে, বাইরে থেকে কেউ কিচ্ছু করতে পারে না। বক কোনো রেজাল্ট দিতে পারছে না কোনো অ্যাঙ্গেল থেকে, যেন আমার মনে হচ্ছিল মেয়েটাকে ঠকাচ্ছে। আমি বলেছিলাম বলে কেউ একটা কমিউনিটি পোস্ট লিখে দিয়েছিল, সেটা সে চিপকে দিয়েছিল। তারপরে সোমালির ব্যাপারটাও তোমরা দেখলে। দ্বিতীয় কথা, আজকে এই ফোকলা ঢ্যাঁড়সের ভিডিওতে বলছে, মানে ঢ্যাঁড়সের ভিডিওতে তো বলছে না, ও ক্লিপিংটা ইউজ করেছে, তার মানে কি ফোকলার ক্লিপিং ঢ্যাঁড়স বিন্দাস বুক ঠুকে ইউজ করছে, জিনিসটা বোঝো। কোনো ভয়টয় কিছু নেই কিন্তু, কপিরাইট স্ট্রাইক অমুক তমুক কিচ্ছু নেই। পলিটিক্সটা তোমরা এখানে বোঝার চেষ্টা করো। কন্ট্রোভার্সি ভিডিও করছি, এই সমস্ত ফাঁক ফোকর তো খুঁজবই। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, স্ট্রাইক ফাইক কিছু ভয় নেই। যে মানুষের একটা চ্যানেল উড়ে গেছে, ফোকলা যে পুরোপুরি মানে টিনার এগেনস্টে কোমর কষে নেমেছে, লোকালি হয়তো হতে পারে, কারণ টিনা জিমে যাচ্ছে না কেন? কিছু জিনিস লক্ষ্য করো, টিনা মাল তুলছে না মানে তার কাছে পয়সা নেই, মানে বিজনেসটা গেল। টিনা জিমে যাচ্ছে না মানে হয়তো ওকে জিমে যেতে দেয়া দেয়া হচ্ছে না, হয়তো বন্ধু বান্ধব লাগিয়ে রেখেছে, হয়তো এগুলো সব অনুমান গেস। তো এখানে একটা জিনিস দেখো, যে মানুষের যে কন্টেন্ট ক্রিয়েটারের একটা চ্যানেল উড়ে গেছে, সে তো মানে বলে না দুধ কা জ্বালা হুয়া ফুঁক ফুঁক কে ছাঁচ পিতা হয়, যে যার দুধ খেতে গিয়ে মুখটা পুড়ে গেছে, সে ঘোলও যখন খায় না সিপ দিয়ে দিয়ে খায়, সে তো বুঝে সুঝে ভিডিও করবে। যখন আজকে টিউ সাহা ক্লিপিং তুলে ধরে, তখন কিন্তু মর্ফ করে নানা রকম ভাবে ও প্রোটেকশন নেয়, কিন্তু ফোকলার ভিডিও থেকে ক্লিপিংটা বিন্দাস তুলে চালিয়ে দিচ্ছে। আগের দিনও বলেছে ফোকলাকে টার্গেট করে মারধর করার চেষ্টা করবেন না, ফোকলার পেছনে লোক আছে, বুঝতে পারছো? ওদিকে জলনের ভিডিওতে তোমরা শুনতে পাচ্ছ যে যেদিন এই জিনিসটা কোর্টের দুয়ারে পৌঁছবে সেদিন আমরা খুব আনন্দ করব। এবং জলনের কথা অবশ্য বিশ্বাস করা যায় না, ও হয়তো মানে কিছু মনে করো না, এখানে পারফিউম দিয়েছিলাম তো জ্বালা করছে, স্কিনে পারফিউম দিয়েছে, এখানে দেওয়া উচিত ছিল, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলবো, জলনের কথা ঠিক বিশ্বাসযোগ্য মনে হয় না, কারণ অনেক সময় কোর্ট কেস নিয়ে ও কিন্তু অবান্তর জিনিস বলেছে। ও অনেক জায়গায় প্রথমে বলে রেখেছে আমরা জিতে গেছি জিতে গেছি, তারপর দুঃখ বেচতে এসছে যে আমাদেরকে বাচ্চাটাকে আমরা নিজের কাছে রাখতে পারবো না, দর্শকদেরও কনফিউজ করেছে। কিন্তু সুতরাং জলনের কথাকে একদম অথেন্টিক হিসেবে ধরা যায় না, কিন্তু জাস্ট ডিসকাশনে আমরা নিতেই পারি যে জলনও অনেকবার বলেছে, এই সেদিনও বললো যে আমি কোর্ট কেসের জন্য ওয়েট করছি, মানে কোর্টের দুয়ারে জিনিসটা পৌঁছবে এর ব্যাপারে ওয়েট করছি। বিপক্ষের অনেক কন্টেন্ট ক্রিয়েটার ফোকলার সাক্ষ্য নিয়ে কথাবার্তা বলছে, আর আজকে ঢ্যাঁড়স বিন্দাস ফোকলার ক্লিপ তুলে ভিডিও করছে। এর থেকে তোমরা ফোকলার স্টান্সটা বুঝতে পারছো। এইখানে আসে সেলফ ডিফেন্সের কথা, বিভিন্ন অ্যাপ সে মার্চ করে রেখেছে, হয়তো সে টের পায়নি। টিনাকে তার বাপের শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিল, দেবার পর চোদ্দ তারিখ থেকে টাকা ট্রান্সফার করে নিয়েছে টিনা, এটা কিন্তু জানতো না, সেটা ঠিক আছে, এই অবধি ওকে পয়েন্ট দেওয়া যায়, কি করে মানুষ জানবে সে মেন্টাল ট্রমায় আছে, বেশ কিছুদিন মেন্টাল ট্রমায় ছিল, সুতরাং সেই সময় তার টাকা পয়সা এই ব্যাপারে এত ধ্যান ছিল না, অত মারধর মানে বিভিন্ন জিনিসগুলো খুব তাড়াতাড়ি ওর জীবনে ঘটে গেছিল। ওর ভুল হয়েছিল ফোকলার সাথে, যে ফোকলার মতো মানুষেরা, বৌদিবাজ বলে না আজকাল ওয়াইটিতে বৌদিবাজ চলছে কথাটা, তো ফোকলার মতো মানুষেরা ওকে অ্যালিওর করেছে এবং শ্বশুর বাড়ির অপ্রাপ্তি থেকে ও সেই ট্র্যাপটায় পা দিয়েছে, বুঝতে পারছো? ও কিন্তু এইটুকুতেই ছিল, ও কোনোদিন ওর সঙ্গে পালাতে বা চলে আসতে চায়নি, ওর সংসার ভাঙবে এটা ভাবেনি। ও বারবার জলনের কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু জলন বউ বেচার মেন্টালিটি করে রেখেছিল, বুঝতে পারছো? কারণ জলন ভেবেছিল ওর বাপের বাড়ির লোকরা ওকে তাড়িয়ে দেবে, আমি তারপর নিয়ে আসবো, তার আগে একটু বউ বেঁচে খাই। ইতিমধ্যে একটা কন্টেন্ট ক্রিয়েটার ঢুকে পড়েছিল যাকে জলন তোল্লাই দিয়েছিল, এই কথাটা তো সত্যি, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতো রাখতো, বুঝতে পারছো? এবং সে কন্টেন্ট ক্রিয়েটার নিজের মুখে বলেছে যে আমি ম্যাডামকে বলেছিলাম যে ওই মেয়েটাকে তার শ্বশুরবাড়িতে ফিরিয়ে দিও না, কারণ ওই মেয়েটা শ্বশুরবাড়িতে চলে গেলে এই যে এক দেড় বছরের কামাইটা, এই যে কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো? তার মানে Tina A T M card for everybody. তো এইখানে ওর তো একটুখানি ডিফেন্সিভ হওয়া উচিত ছিল। এই যে যেমন ধরো এই যে শ্বশুর বাড়ি থেকে যখন তাড়িয়ে দিল, মেন্টাল ট্রমার পোর্শনটা যখন চলে গেল, তখন ও একবার অ্যাকাউন্ট ডিটেলস ফাইন্ড করুক যে কি হচ্ছে না হচ্ছে। তবে কি জানো, টিনার সম্বন্ধে যখনই আমি এইভাবে দেখি তখনই কিন্তু আমার নিজের মনের মধ্যে কাউন্টার যুক্তিগুলো এসে যায় যে ওই যে পাঁচ লাখ টাকা জলন চুরি করেছে, এই ব্যাপারে তোমার আমার হলেও ধ্যান কিন্তু যেত না, কারণ শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়া, বারবার প্যাচাপের চেষ্টা করা, বিয়ে দাদার বিয়ের আগে তাকে বাড়ি থেকে বিতাড়িত করা, দাদার বিয়েতে একমাত্র নিজের মায়ের পেটের বড় ভাই তার বিয়েতে ওকে পার্টিসিপেট করতে না দেয়া তার বাপ মায়ের তরফ থেকে, বুঝতে পারছো? পরের বাড়ি গিয়ে সে ভিকে মার বাড়িতেই হোক, পরের বাড়ি গিয়ে থাকা, ব্লগিংটা টোটালি বন্ধ হয়ে যাওয়া, আর্নিং সোর্স টোটালি বন্ধ হয়ে যাওয়া, এত জিনিস যখন মানুষের মনে সঙ্গে হয়ে যায় না, তখন মানুষ তাল রাখতে পারে না। এই সমস্ত যুক্তিগুলো যখন মাথায় আসে তখন আমি আর টিনাকে দোষারোপ করতে পারি না। ওই জন্যই বলতে পারি না যে তুমি কেন অ্যাকাউন্টে ধ্যান রাখো নিজে তোমার পাঁচ লাখ টাকা চুরি হয়ে গেছে। অ্যাকাউন্টে ধ্যান রাখলেও ওখানে কিছু হতো না, কারণ ও শ্বশুর বাড়ি থেকে বেরোবার আগেই জলন টাকাটা চুরি করে নিয়েছিল। এইখানেই প্রমাণিত হয় টিনা বাচ্চা ছেড়ে যায়নি, টিনা সংসার ছেড়েই যায়নি। কারণ এই যে অপ্রাপ্তি, স্বামীকে কাছে না পাওয়ার দুঃখ, এটা তো একদিনে নয়, এটা তো পাঁচ বছরের। সে মেয়েটা পালাবার হলে আগে পালাতো না, তার বাপের বাড়ির লোকেরাও কোনোদিন এর রেমেডি করেনি। ফোকলার কল রেকর্ড থেকেই তোমরা জানতে পারছো যে তারা গুমড়ে মরেছে, রেমেডি করেনি। বুঝতে পারছো? কোনো রকম মেয়ের দিকে তারা ধ্যানই দেয়নি। মেয়ের দিকে তাদের ধ্যান গেল যখন টিনার মনিটাইজেশন হলো হয়তো, বুঝতে পারছো? এবং দ্বিতীয়বার, কারণ চোখের সামনে দেখছি তো মেয়েটা ঘুরে ঘুরে বেড়াতো, ব্লগ দিতে পারতো না, ক্লিপিংস দিত। যেই মনিটাইজেশনটা হলো সঙ্গে সঙ্গে তাকে বাড়িতে নিয়ে এলো, বুঝতে পারছো? ব্লগ স্টার্ট হলো। তো এইখানে ব্যাপারটা হচ্ছে বারবার বারবার ঘা খাবার পর ফোকলার ব্যাপারটা টিনাকে ঠিকভাবে হ্যান্ডেল করতে হতো। কারণ টিনার বিয়ের ঘটিত যে ব্যাপারটা ওটা ওর আউট অফ হ্যান্ড ছিল। প্রথম ধাক্কাতেই মানুষ অতটা চৌকান্না হতে পারে না, অতটা কষাস হতে পারে না, ওটা প্রথম ধাক্কা ছিল। কিন্তু দ্বিতীয়বার ফোকলার সঙ্গে রিলেশনে যতটুকু টাইমেই ছিল, অল্প একটু টাইমে, তখনও কিন্তু ওকে চৌকান্না হয়ে থাকতে হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কেউ যদি কারোর অ্যাবসেন্সে অ্যাপগুলো মার্জ করে নেয় সে টের পায় না। তবে অ্যাকাউন্টটাই যে দু লাখ টাকার ব্যাপারটা ফোকলা বুক ঠুকে বলছে আমার আয়ত্তে এসছে, ওর আয়ত্তে গেল কি করে, এটাই তো কোশ্চেন। এইখানে কি টিনা রুখে দাঁড়াতে পারতো না? ঠিক যেরকম ছেলের ভবিষ্যতের জায়গায় মা হিসেবে রুখে দাঁড়িয়েছিল, ছেলের টাকা যখন জলন চুরি করতে এসেছিল যে না ওই পাঁচ লাখ টাকাটা লিখে দিতে হবে, ওই ইয়েতে পোস্ট অফিসে যেটা থাকবে পাঁচ লাখ টাকাটা লিখে দিতে হবে, টিনা মানা করেছিল, দেয়নি তো। আর তোমরা যারা বলো ছেলে ছেড়ে ও সুখে আছে বা ছেলে ছেড়ে টাকা চুজ করেছে, তাহলে ও ডিভোর্সের শর্তে রাজি হলো না কেন? জ্বলন্ত শর্ত, তিন শর্ত দিয়েছিল। তোমাদের বক, তোমাদের প্রিয় বকই তো বলে গেছে, যারা বককে সাপোর্ট করো, এই শর্তগুলো তো বকের চ্যানেল থেকে এসেছিল। কন্টেন্ট ক্রিয়েটারের ওপর কেস তুলে নিতে হবে, কন্টেন্ট ক্রিয়েটার কারুরই জন্য ইম্পর্টেন্ট নয়। টিনাকে প্রচন্ড বাজেভাবে সাইবার বুলি করেছিল এইটুকুই, বাকি সে অতটা ইম্পর্টেন্ট নয়। টিনা মাফ করতে না পারলেও ঝামেলা বন্ধ হবে বলে দূর থেকে মাছির মতো তুলে তাকে ফেলতেই পারতো। ইম্পর্টেন্ট ছেলে। টিনা ডিভোর্স নিয়ে ঝাড়া হাত পা হয়ে সংসার করতে পারতো যদি ফোকলার সঙ্গে ওর বিয়ে করার থাকতো। যদি এই বিয়েটা সত্যি হতো, হতে পারে সত্যি, আমি ডিনাইও করছি না, অ্যাকসেপ্টও করছি না। যেমন ওই তারাপীঠের একটা গল্প আসছে, এবার যেরকম ভাবে ধর্মের কল বাতাসে নড়ে আমরা দেখছি, দেখো যেরকম ভাবে তোমার ফোকলা এসে বিট্রে করেছে, করে কোথাও থেকে ফটো এনে স্টিকার ফিকার লাগিয়ে ছেড়ে দিয়েছে মার্কেটে, কোনো না কোনো দিন হয়তো পিঠের গল্প প্রকাশিত হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদিক থেকে ওই লোকটা না গত জন্মে কোনো স্বীকৃতি করে এসেছে, ওদিক থেকে সবাই ওর ফরে রয়েছে, ওর বাপ মা ওর ফরে রয়েছে, পুরুষ বলে সমাজ ওর ফলে ফরে রয়েছে, ঠিক আছে, ওর লিগাল অ্যাডভাইজার ওর ফরে রয়েছে, জি জান লড়িয়ে উনি লড়ছেন। মাঝে মাঝে কিন্তু ভুলভাল কথা বলে ফেলেন। তোমাদের বলছি এই রিকভারি ভিডিওয় পুলিশকে সামনে দাঁড়িয়ে রেখে, দাঁড় করিয়ে রেখে, টিনা শ্বশুর শাশুড়িকে বন্দি দশায় রেখে মাটি খুঁড়ে গয়না নিয়ে পালিয়েছে, এটা লিগাল অ্যাডভাইজার বলেছে। আর জলন কি বলছে, জলনের বাপ কি বলছে, যে টয়লেট করার বাহানায় ওই বাড়িতে থাকাকালীন মাটি খুঁড়ে তিজেল হাঁড়ি থেকে গয়না নিয়ে পালিয়েছে। তো কন্ট্রাডিক্টরি ব্যাপার স্যাপার।
তারপর জলন মানে জনগণমন জাতীয় সঙ্গীতকেও বেচলো, বদনাম করলো, সেটা বাচ্চার ঘাড়ে দোষ দিয়ে উনি চালিয়ে দিলেন পুরো। কিন্তু রক সলিড হয়ে উনি দাঁড়িয়ে আছেন। আর আর একটা জায়গায় লাইভের একটা পোর্শন, ছোট্ট একটা ক্লিপিং বলছি আমি, সেটা হচ্ছে যে এক জায়গায় উনি বলছেন যে সুরাটে যখন গেছিল, মানে প্রচুর এই যে ফোকলার বিট্রেয়াল, ফোকলার ধোকাদারিতে না টিনার এত সাংঘাতিক ক্ষতি হয়েছে। ওই যে ফোকলা আজকে বলছে না আমি ক্ষতিপূরণ চাই, কিসের ক্ষতিপূরণ? টিনাকে তার শ্বশুরবাড়ি থেকে বার করে আনার ক্ষতিপূরণ? এক বছর তুমি যদি চাকরি ছেড়ে বসে থাকো সেটা তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব। আশ্চর্য, ফোকলার আশপাশের লোকজন ওকে কিছু বলে না। এক বছর টিনা তাকে নিশ্চয়ই চালিয়েছে। একটা পুরুষ মানুষ যে ডিলিং করতে ভালোবাসে, সে রোজগার করছে না, পয়সা পাচ্ছে কোত্থেকে? আর এই প্রমোশন, প্রমোশনের ব্যাপারেও টিনা শক্ত হওয়া উচিত ছিল। টিনার জানা উচিত ছিল যে না, আমি মেন যে লোকটা তার সঙ্গে আমার সঙ্গে কথা বলিয়ে দাও এক একবার। তাকে বলেছে যে তিন টাকা পাওয়া যাচ্ছে প্রমোশন করে, সে মেনে নিল। কেন তিন টাকা তোমায় দিয়ে সে যে তিনশো টাকা কামাচ্ছে না, তার কোনো তার কোনো গ্যারান্টি আছে? কোনো দিকে কোনো ধ্যান দেবো না, দুধের মালাইটি তুলে নেবো, দুধটা ফেটে যাচ্ছে কিনা সেটা ধ্যান দেবো না, দুধটাকে দুবার ফুটিয়ে রাখা, তাকে ফ্রিজে তুলে রাখা, এই সমস্ত ব্যাপারগুলো করবো না, তাহলে তো হয় না, তাহলেই বারবার ধোকাদারি খেতে হবে। যাই হোক, যে টপিকটা বলছি, লাইফে একটা জায়গায় শুনলাম ওই ফোকলা ধোকাদারির আড়াল নিয়ে যা চাচ্ছে তাই বলা হয়ে যায় তো, যে সুরাটে যখন টিনা গেছিল, হোটেলে কে কি আছে, কে আছে হোটেলের রুমে কে আছে, টিকিট কে টিকিট কতজনের কাটা হয়েছে, সব ওনাদের কাছে চলে গেছিল। তোমাদের মনে হয় ওনাদের কাছে কিছু চলে গেলে সেটা চুপচাপ থাকতো এতদিন? চেঁচাতো না, জ্বলন বলতো না? এই ফোকলার শয়তানিটা, ফোকলার ধোকাদারিটা ক্যাশ করে জ্বলন কত পয়সা কামালো? একটা ভিডিওতে বললো, একটা আলাদা ভিডিও করলো, লাইভে আসারও প্ল্যান ছিল, কিন্তু সাইবার বুলিং নয় এটা, ঠিক সত্যি কথা নিতে পারবে না দর্শকেরা, জিজ্ঞেস করবে। আমি নিজে ভদ্র ভাষায় কোয়েশ্চেন করেছি, কতবার জবাব দিতে পারবে না বলে লাইভে আসেনি, ভিডিও করে বলে দিয়েছে। প্লাস লাইভে রোজগার নেই, ভিডিওতে রোজগার, বুঝতে পারছো তো? পয়সা পিসাচ লোকেরা এই ধরনেরই ইয়ে করে। আচ্ছা, এইখানে যে ব্যাপারটা, সুরাটের কতজন গেছিল হাজব্যান্ড ওয়াইফ, মানে ফোকলা আর টিনাকে হাজব্যান্ড ওয়াইফ বলে দেওয়া হচ্ছে, এই ব্যাপারটা সত্যি হলে এতদিন চাপা থাকতো? ফোকলাকে মেরে ওর নাকি ওই বাহনটা যেটা কিনে রেখেছে, ওই বাইকটা, সেটাও নাকি ভেঙে দেওয়া হয়েছিল সেই সময়টা, ঠিক ওই সময়টা যে সময় টিনা সুরাটে গেছিল। সুতরাং ফোকলার সঙ্গে যাওয়ার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, ব্ল্যাকমেল করে ও হয়তো কিছু কিছু ক্ষেত্রে টিনার গায়ে এঁটুলির মতো জুড়ে থাকতে পেরেছে, টিনা একদম কাঁচি দিয়ে কেটে হয়তো ফেলে দিতে পারেনি। কারণ কি বলছে এই ফোকলা, এই যে বলছে আয়ত্তে এসছে, ইয়ে করেছে, কিন্তু এগুলো হচ্ছে, এগুলো সেই লোকটার ধোকাদারি, এবং কিছুটা ক্ষেত্রে টিনার লাপরোয়াই, কিছুটা ক্ষেত্রে ফোকলার ধোকাদারি। এটা লোকে হ্যাক করে না, অ্যাকাউন্ট হ্যাক করে না লোকে। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা অনেক তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো। See in the next video. হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থেকো।